আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটি নতুন গাড়ির ভিডিও নিয়ে আসলাম, ইয়ারিস 2019 মডেল। গাড়িটি দেখতে পারতেছেন, গাড়িটির কালার হলো হোয়াইট লুলু। মাশাআল্লাহ, গাড়িটি একবারে ফ্রেশ। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটার দাম হলো ৩১৫০০। গাড়িটার কন্ডিশন দেখেন, গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই, হালকা টাচ আপ বাস ইয়ে আছে, ঘষা টসা আছে, এমনি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। Engine, gear, chassis, air bag all genuine আছে। তো কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। কেউ যদি কিস্তিতে নিতে চান, অর্ধেক পেমেন্ট করে কেউ যদি কিস্তিতে নিতে চান তাহলে কিস্তিও করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আসেন গাড়ির ভিতরে কন্ডিশনটা একটু দেখাই। গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন, একবারে নিউ। গাড়ির সামনের সাইডটা দেখেন, এই যে দেখেন গ্লাস অরিজিনাল আছে এখনও, অল ইন অল গ্লাসগুলো সবগুলো অরিজিনাল আছে, এসিতে কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। আর আমাদের লোকেশন হলো রিয়াদ শিফা মারদ, আমরা শিফা মারদেই থাকি। এক কথা বললে গাড়ির ব্যবসা করি বললেই চলে। তো যারা আসবেন অবশ্যই আসার আগে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে আমি লোকেশন দিয়ে দেবো। লোকেশনে এসে গাড়ি দেখে কম্পিউটার চেক করে তারপরে গাড়িটা নেবেন ইনশাল্লাহ। আসলে কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।